সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
ফিলিস্তিনে বেশি মানুষ নিহত হয়নি মনে করেন বাইডেন। ইসরায়েলকে হারাতে একাট্টা তিন সশস্ত্র গোষ্ঠী। হামাসকে সন্ত্রাসী ঘোষণা করতে ভারতের প্রতি আহ্বান ইসরায়েলের। গাজায় যুদ্ধাপরাধ করার জন্য ইসরায়েলকে দায়ী করুন, জাতিসংঘকে বলল ইরান। মধ্যপ্রাচ্যের বাইরেও ছড়িয়ে পড়তে পারে গাজা ইসরায়েল যুদ্ধ, পুতিনের হুঁশিয়ারি। ইহুদিদের সমর্থনে জার্মানির বড় পদক্ষেপ, পাশ হচ্ছে নতুন আইন। এবং ইমরান খানের দল ছাড়া জাতীয় নির্বাচন গ্রহণযোগ্য হবে না, বলছে পিপিপি।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ফিলিস্তিনে বেশি মানুষ নিহত হয়নি মনে করেন বাইডেন। ইসরায়েলে বর্বর হামলায় ফিলিস্তিনে প্রতিদিন যখন শত শত মানুষ প্রাণ হারাচ্ছেন, ঠিক তখনই এ নিয়ে বিপরীত এক মন্তব্য করলেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। তার দাবি, হতাহতের সংখ্যা নিয়ে মিথ্যাচার করছে ফিলিস্তিনিরা। স্থানীয় সময় বুধবার ২৫শে অক্টোবর সকালে এক সংবাদ সম্মেলনে এমন মন্তব্য করেন বাইডেন। গাজায় বেসামরিক হতাহতের সংখ্যা কমাতে ইসরায়েল যথেষ্ট কাজ করছে কিনা এমন প্রশ্নের জবাবে বাইডেন বলেছেন, ফিলিস্তিনিদের প্রকাশ করা সংখ্যার ওপর কোনো আস্থা নেই তার। তিনি বলেন, নিহতের সংখ্যা নিয়ে ফিলিস্তিনিরা সত্য বলছে কিনা সে বিষয়ে আমার কোনো ধারণা নেই। অনেক নিরপরাধ মানুষ নিহত হচ্ছে তা নিশ্চিত, কিন্তু এটি যুদ্ধ শুরু করার মূল্য। ইসরায়েলকে শুধু হামাসের বিরুদ্ধে লড়াইয়ের পরামর্শ দিয়ে বাইডেন আরও বলেন, এ বিষয়ে সতর্ক করা উচিত যে ইসরায়েলি বাহিনীর মূল লক্ষ্য যেন এই যুদ্ধের প্ররোচনাকারীদের দিকেই থাকে, তা না হলে এটি তাদের স্বার্থের বিরুদ্ধে যাবে। কিন্তু ফিলিস্তিনিদের হতাহতের যে সংখ্যা বলছে তাতে আমার কোনো আস্থা নেই। এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে ফোনালাপে বর্তমান সংকটের পর স্থায়ী শান্তির পথ নিয়ে আলোচনা করেছেন মার্কিন প্রেসিডেন্ট। দুই নেতার মধ্যে ফোনালাপের বিষয়টি নিশ্চিত করে হোয়াইট হাউস জানিয়েছে, বাইডেন এবং নেতানিয়াহু হামাসের হাতে বন্দীদের সুরক্ষিত করার চলমান প্রচেষ্টা নিয়েও আলোচনা করেছেন। এছাড়া যত দ্রুত সম্ভব গাজা ত্যাগ করতে ইচ্ছুক বিদেশি নাগরিকদের জন্য নিরাপদ পথ তৈরি করার বিষয়ে একমত হয়েছেন তারা। এর মধ্যে গাজায় স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত ৭ই অক্টোবর থেকে এখন পর্যন্ত ইসরায়েলের হামলায় ৬,৫০০-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যার মধ্যে ২,৭০০-র বেশি শিশু রয়েছে। ইসরায়েলকে হারাতে একাট্টা তিন সশস্ত্র গোষ্ঠী। ইসরায়েলকে হারাতে এবার একজোট হয়েছে ফিলিস্তিন ও লেবাননের প্রতিরোধ যোদ্ধারা। একক আক্রমণের পরিকল্পনা থেকে এবার তারা প্রস্তুত হচ্ছে সম্মিলিত আক্রমণের। লক্ষ্য ইসরায়েলি সেনাদের ওপর যে কোনো মূল্যে বিজয় অর্জন।
এ বিষয়ে পরিকল্পনা চূড়ান্ত করতে এক বৈঠকে মিলিত হয়েছেন লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ, ফিলিস্তিনের স্বাধীনতাকামী দল হামাস ও ইসলামিক জিহাদের প্রধানরা। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে জানা যায়, ইসরায়েলের বিরুদ্ধে পূর্ণ বিজয় অর্জনের লক্ষ্যে জোট গঠনের জন্য হিজবুল্লাহ, হামাস ও ইসলামিক জিহাদের শীর্ষ নেতারা একত্রিত হয়েছেন। এক বিবৃতিতে এ তথ্য জানায় হিজবুল্লাহ। বুধবারের বৈঠকে উপস্থিত ছিলেন হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহ, হামাসের উপপ্রধান সালেহ আল আরৌরি ও ইসলামী জিহাদের প্রধান জিয়াদ আল নাখালা। লেবাননের রাষ্ট্রীয় টেলিভিশন আল মানারের প্রতিবেদনে বলা হয়, হামাসের অপারেশন আল আকসা স্টর্ম শুরু হওয়ার পর যুদ্ধের সর্বশেষ পরিস্থিতি নিয়ে আলোচনা করেছেন তারা। একই সঙ্গে তারা গাজা ও লেবানন সহ বিভিন্ন ফ্রন্টে যুদ্ধের ভবিষ্যৎ নিয়েও আলোচনা করেন। হিজবুল্লাহ বিবৃতিতে বলা হয়, আল আরৌরি ও নাখালার সঙ্গে যুদ্ধ নিয়ে আন্তর্জাতিক ও আঞ্চলিক দেশগুলোর অবস্থান নিয়ে আলোচনা করেছেন হাসান নাসরুল্লাহ। একই সঙ্গে তারা সংকটময় মুহূর্ত মোকাবেলায় প্রতিরোধ যোদ্ধাদের পদক্ষেপগুলো মূল্যায়ন করেন, যাতে গাজা ও পশ্চিম তীরের জনগণের ওপর নির্মম অত্যাচার বন্ধ করা যায়। গত ৭ অক্টোবর হামাসের সঙ্গে তাল মিলিয়ে লেবানন সীমান্তে প্রতিনিয়ত ইসরায়েলি সেনাদের ওপর হামলা চালিয়ে যাচ্ছে হিজবুল্লাহর যোদ্ধারা। বুধবার লেবাননের প্রতিরোধ সংগঠনটি জানায়, ইসরায়েলি হামলায় তাদের আরও ২ যোদ্ধা নিহত হয়েছেন। এ নিয়ে সংঘাত শুরুর পর এখন পর্যন্ত ৪০ হিজবুল্লাহ যোদ্ধা নিহত হয়েছে বলে জানায় তারা। অন্যদিকে গত ২৪ ঘন্টায় গাজায় ইসরায়েলি বিমান হামলায় অন্তত ৭০০ ফিলিস্তিনি নিহত হয়েছে বলে জানায় গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। এতে চলমান যুদ্ধে নিহত ফিলিস্তিনের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে প্রায় ৬,৫০০। হামাসকে সন্ত্রাসী ঘোষণা করতে ভারতের প্রতি আহ্বান ইসরায়েলের। ফিলিস্তিনে গাজা উপত্যকা নিয়ন্ত্রণকারী রাজনৈতিক গোষ্ঠী হামাসকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করতে ভারতের প্রতি আহ্বান জানিয়েছেন দেশটিতে নিযুক্ত ইসরায়েলি রাষ্ট্রদূত নাওর গিলন। বুধবার রাজধানী নয়াদিল্লিতে ইসরায়েলের দূতাবাসে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই আহ্বান জানিয়েছেন তিনি। সংবাদ সম্মেলনে গিলন বলেন, গত ৭ অক্টোবর ইসরায়েলে হামলার পর প্রথম দিকে যে কয়েকজন বৈশ্বিক নেতা এই হামলার নিন্দা জানিয়েছেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাদের মধ্যে একজন। ভারত বিশ্বের অন্যতম নৈতিক কণ্ঠস্বর এবং আমাদের গুরুত্বপূর্ণ মিত্র দেশগুলোর মধ্যে একটি। আপনারা জানেন যে আমরা সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধ করছি। এটা মধ্যপ্রাচ্যে আমাদের অস্তিত্ব টিকিয়ে রাখার লড়াই। ভারত আমাদের এই যুদ্ধকে সমর্থন করেছে। আমরা মনে করি ভারত যদি হামাসকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করতে চায়, তাহলে এটাই তার উপযুক্ত সময়। গত ৭ অক্টোবর ইসরায়েলের উত্তরাঞ্চলীয় ইরেজ সীমান্তে অতর্কিত হামলা চালিয়ে ইসরায়েলে প্রবেশ করে হামাসের কয়েকশো প্রশিক্ষিত যোদ্ধা। সেখানে নির্বিচারে গোলাগুলি করে কয়েকশো মানুষকে নিহতের পর ২ শতাধিক মানুষকে জিম্মি হিসেবে গাজায় নিয়ে যায় হামাস যোদ্ধারা। এ হামলার প্রতিক্রিয়ায় ওই দিন থেকে গাজায় বিমান অভিযান শুরু করে ইসরায়েলের বিমান বাহিনী, যা এখনও চলছে। গত ৩ সপ্তাহের এই যুদ্ধে এ পর্যন্ত ইসরায়েলে প্রাণ হারিয়েছেন ১,৪০০ জন ইসরায়েলি ও অন্যান্য দেশের নাগরিক এবং ফিলিস্তিনের নিহতের সংখ্যা ছাড়িয়েছে ৬,৫০০ জন। এই যুদ্ধ শুরুর দিনই সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে হামাসের হামলাকে সন্ত্রাসী হামলা আখ্যা দিয়ে ইসরায়েলের প্রতি সমর্থন জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
গাজায় যুদ্ধাপরাধ করার জন্য ইসরায়েলকে দায়ী করুন, জাতিসংঘকে বলল ইরান। অবরুদ্ধ গাজা উপত্যকার নিরপরাধ বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে যুদ্ধাপরাধ করার জন্য ইহুদিবাদী ইসরায়েলকে দায়ী করতে জাতিসংঘের প্রতি আহ্বান জানিয়েছে ইরান। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্কের কাছে লেখা এক চিঠিতে আহ্বান জানিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান। চিঠিতে তিনি বলেন, ইসরায়েল সরকার বর্তমানে ফিলিস্তিনি জনগণের অধিকার চরম ও পদ্ধতিগতভাবে লঙ্ঘন করে যাচ্ছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, এর আগে ইসরায়েলি পাশবিকতার কোনো বিচার না হওয়ায় তেল আবিব ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে আরও বেশি ঔদ্ধত্যপূর্ণ অপরাধ করার সাহস পাচ্ছে। তিনি বলেন, গাজা এখনই ইসরায়েলি বিমান হামলা বন্ধ করার ব্যবস্থা নিতে হবে। সেই সঙ্গে মানবতার বিরুদ্ধে অপরাধ ও যুদ্ধাপরাধ করার দায়ে ইসরায়েলের নেতাদের বিচার করতে হবে। আমির আবদুল্লাহিয়ান বলেন, গাজা উপত্যকার উপর ইসরায়েলের নির্বিচার বোমাবর্ষণ প্রমাণ করে তারা গাজাবাসীর বিরুদ্ধে পরিকল্পিত গণহত্যা চালাচ্ছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, ফিলিস্তিনি জনগণকে জোরপূর্বক ভিটেমাটি ছাড়া করে গাজা উপত্যকায় অনুপ্রবেশ করার যে পরিকল্পনা ইসরায়েল হাতে নিয়েছে তার উদ্দেশ্য জাতিগত শুদ্ধি অভিযান চালানো, যা আন্তর্জাতিক আইনের ভয়াবহ লঙ্ঘন। গাজার উপর পাশবিক হামলা চলছে। গাজা উপত্যকার উপর পাশবিক বিমান হামলার বিরুদ্ধে বিশ্বব্যাপী ব্যাপক প্রতিবাদ বিক্ষোভ সত্ত্বেও গাজায় ইসরায়েলি বাহিনীর নির্বিচার বোমাবর্ষণ থেমে নেই। গাজা হামলার ১৯তম দিনে বুধবার ২৪ ঘণ্টায় সর্বোচ্চ মৃত্যু দেখেছে গাজা। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় বুধবার বিকেলে জানায়, তখন থেকে আগের ২৪ ঘণ্টায় গাজায় আরও ৭৫৬ জন প্রাণ হারিয়েছেন। এর মধ্যে ৩৪৪টি শিশু। ৭ই অক্টোবর গাজায় হামলা শুরুর পর এটি ছিল সবচেয়ে প্রাণঘাতী দিন। মধ্যপ্রাচ্যের বাইরেও ছড়িয়ে পড়তে পারে গাজা ইসরায়েল যুদ্ধ, পুতিনের হুঁশিয়ারি। মধ্যপ্রাচ্যের বাইরেও ছড়িয়ে পড়তে পারে গাজা ইসরায়েল যুদ্ধ, এমন হুঁশিয়ারি উচ্চারণ করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি বলেন, ফিলিস্তিনিদের অবরুদ্ধ গাজা উপত্যকায় রক্তপাত দ্রুত বন্ধ না হলে চলমান এই সংঘাত মধ্যপ্রাচ্য তথা পশ্চিম এশিয়ার বাইরেও ছড়িয়ে পড়তে পারে। বুধবার ক্রেমলিনে রাশিয়ার বিভিন্ন সম্প্রদায়ের ধর্মীয় নেতাদের সঙ্গে বৈঠককালে পুতিন এ মন্তব্য করেন। তিনি বলেন, গাজার নিরীহ নারী, শিশু ও বৃদ্ধরা ইসরায়েলি হামাসের হামলার শিকার হচ্ছে, এটি তেল আবিবের ভুল পদক্ষেপ। রুশ নেতা বলেন, তিনি ফোন কলে বিশ্বের অন্য নেতাদের বলেছেন, রক্তপাত বন্ধ না হলে আরও বিস্তৃত পরিসরে যুদ্ধের দাবানল ছড়িয়ে পড়ার ঝুঁকি রয়েছে। পুতিন বলেন, আজকে আমাদের প্রধান কাজ রক্তপাত ও সহিংসতা বন্ধ করা। রুশ প্রেসিডেন্ট বলেন, দ্রুত যুদ্ধ বন্ধ না করলে সংকট আরও গুরুতরভাবে ছড়িয়ে পড়বে, যার পরিণতি হবে বিপজ্জনক ও ধ্বংসাত্মক। শুধুমাত্র তা মধ্যপ্রাচ্য অঞ্চলের জন্য নয়, এটি মধ্যপ্রাচ্যের সীমানার বাইরে অনেক দূর পর্যন্ত ছড়িয়ে পড়তে পারে। রাশিয়ার প্রেসিডেন্ট কিছু পশ্চিমা শক্তির নিন্দা করে বলেন, তারা আরও উত্তেজনা সৃষ্টি করতে এবং যতটা সম্ভব অন্যান্য দেশ ও জাতিকে সংঘাতে জড়িয়ে ফেলতে চাইছে। এই উদ্দেশ্যে তারা লাখ লাখ মানুষের জাতীয় ধর্মীয় অনুভূতি নিয়ে খেলার চেষ্টা করছে।
ইহুদিদের সমর্থনে জার্মানির বড় পদক্ষেপ, পাশ হচ্ছে নতুন আইন। ইহুদিদের সমর্থনে বড় পদক্ষেপ নিতে চলেছে জার্মানি। খুব শিগগিরই দেশটির পার্লামেন্ট এ সংক্রান্ত একটি আইন পাশ করবে বলে জানিয়েছেন দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী ন্যান্সি ফায়াসার। বুধবার এক বিবৃতিতে তিনি বলেন, নাগরিকত্ব প্রদান সংক্রান্ত নতুন একটি আইন বুন্দেস্টাগে জার্মানির পার্লামেন্টে প্রক্রিয়াধীন রয়েছে। সেটি পাশ হলে কোনো ইহুদি বিদ্বেষীকে জার্মানির নাগরিকত্ব দেওয়া হবে না, এমনকি যেসব অভিবাসীদের নাগরিকত্ব দেওয়া হয়েছে তাও বাতিল করা হবে। ইসরায়েল ও ফিলিস্তিনের গাজা উপত্যকা নিয়ন্ত্রণকারী রাজনৈতিক গোষ্ঠী হামাসের মধ্যকার সাম্প্রতিক যুদ্ধ বিশ্বজুড়ে ব্যাপক সাড়া ফেলেছে মুসলিমদের মধ্যে। ইউরোপের অন্যান্য দেশের মতো জার্মানিতে বসবাসকারী মুসলিমদের একাংশ ইসরায়েলের বিরুদ্ধে বিক্ষোভ প্রতিবাদ করছেন। সেসব সমাবেশে প্রকাশ্যে হামাসের ৭ অক্টোবরের হামলাকে সমর্থনও জানানো হয়েছে। গত শুক্রবার জার্মানির হামাস সমর্থকদের সেদেশ থেকে বের করে দেওয়ার হুমকি দিয়েছিলেন ন্যান্সি ফায়াসার। সেদিন জার্মান পুলিশের উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের সঙ্গে দেশের নিরাপত্তা পরিস্থিতি সংক্রান্ত এক বৈঠক শেষে তিনি বলেছিলেন, হামাসের সমর্থকদের দেশ থেকে বের করে দেওয়ার ক্ষমতা যদি আমাদের থাকে তাহলে আমরা অবশ্যই তার প্রয়োগ করব। বৃহস্পতিবারের বিবৃতিতে জার্মানির হামাস সমর্থকদের সতর্কবার্তা দিয়ে মন্ত্রী আইন বলেছেন, আইন শৃঙ্খলা বাহিনীর সাইবার ইউনিটে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোর উপর নজর রাখছে এবং যদি কোনো অ্যাকাউন্ট থেকে হামাসের প্রোপাগান্ডা চালানো হয় সেক্ষেত্রে ওই অ্যাকাউন্ট পরিচালনাকারীর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। ইমরান খানের দল ছাড়া জাতীয় নির্বাচন গ্রহণযোগ্য হবে না, বলছে পিপিপি। শিগগিরই জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা করতে নির্বাচন কমিশনের প্রতি আহ্বান জানিয়েছে পাকিস্তান পিপলস পার্টি বা পিপিপি। দলটি বলেছে, তত্ত্বাবধায়ক সরকার পাকিস্তান মুসলিম লীগ নওয়াজের প্রতি পক্ষপাতিত্ব দেখাচ্ছে ও দলের প্রধান নওয়াজ শরীফকে বিশেষ সুবিধা দিচ্ছে। পাশাপাশি দলটি নির্বাচন কমিশনকে স্মরণ করিয়ে দিয়েছে, সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের দল তেহরিক ইনসাফ বা পিটিআই পার্টি নির্বাচনে অংশ না নিলে তা গ্রহণযোগ্য হবে না জনগণের কাছে। পাকিস্তানি সংবাদ মাধ্যম দ্য ডনের এক প্রতিবেদনে বলা হয়েছে, PPP secretary general Nayyar Bukhari এক বিবৃতিতে এই আহ্বান জানিয়েছেন। পাশাপাশি তিনি নির্বাচন বিলম্বিত হলে কি সংকট দেখা দিতে পারে সে বিষয়ে শঙ্কা প্রকাশ করেছেন। পাকিস্তানের নির্বাচন কমিশনের ঘোষণা অনুসারে ২০২৪ সালের জানুয়ারি মাসের শেষ সপ্তাহে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে পারে, কিন্তু এখন পর্যন্ত নির্বাচনের আনুষ্ঠানিক তারিখ বা তফসিল ঘোষণা করা হয়নি। ফলে দেশটিতে যথাসময়ে নির্বাচন অনুষ্ঠিত হবে কিনা সে বিষয়টি নিয়ে সংশয় দেখা দিয়েছে। নায়ার বুখারী বলেছেন, নির্বাচনের তারিখ এখনও ঘোষণা না করায় নির্বাচন কমিশন দেশের জনগণ ও সর্বোচ্চ আদালতের কাছে জবাবদিহি করতে বাধ্য। তিনি বলেন, এটি সবাই জানে যে তত্ত্বাবধায়ক সরকার একটি বিশেষ দলকে বিশেষ সুবিধা দিচ্ছে, কিন্তু নির্বাচনে সবার জন্য লেভেল প্লেয়িং ফিল্ড না হলে নির্বাচনের ফলাফল নিয়ে প্রশ্ন উঠবে। এ সময় তিনি আশঙ্কা প্রকাশ করেন, এমনটা হলে বিশেষ করে নির্বাচনের ফলাফল যদি সবাই মেনে না নেয় তবে দেশ সাংবিধানিক সংকটের মধ্যে পড়ে যাবে। পাঞ্জাব প্রদেশের তত্ত্বাবধায়ক সরকার নওয়াজ শরীফের সাজা স্থগিত করেছে উল্লেখ করে বুখারী বলেন, যতই দিন যাচ্ছে তত্ত্বাবধায়ক সরকারের পক্ষপাতিত্ব আরও স্পষ্ট হচ্ছে। কিসের ভিত্তিতে পাঞ্জাব সরকার এ সাজা বাতিল করেছে? এদিকে পিপিপির পাঞ্জাব প্রদেশের ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট রানা ফারুক লাহোর এক সংবাদ সম্মেলনে বলেছেন, পিপিপি এটি পরিষ্কার করে জানাচ্ছে যে পিটিআইকে বাদ দিয়ে কোনো ধরনের নির্বাচনের ফলাফল গ্রহণযোগ্য হবে না। ইমরান খান ও তার দল কি করেছে তা আমরা সমর্থন করি না, যে যা করেছে তার ফল ভোগ করবে। কিন্তু এটি আমাদের মাথায় রাখতে হবে যে পিটিআইকে বাদ দিয়ে কোনো ধরনের নির্বাচনের ফলাফল কারো কাছে গ্রহণযোগ্য হবে না।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।